এই মুহূর্তে রয়েছে রংপুরের দমদমা ব্রিজের উপর। ঠিক ব্রিজের নিচেই যে ফাঁকা জায়গা, যে একাত্তরের সেই নির্মম হত্যাকাণ্ডের বধ্যভূমি, এই বধ্যভূমির খোলা জায়গায় বেশ কিছু আবাস, ওদের অস্থায়ী ঘর তৈরি করে আছে। অনেকগুলো পরিবার, প্রায় শতাধিক পরিবার এখানে আছে। ওরা রান্না বান্না করতেছে, কেউ গোসল করতেছে, কেউ গল্প করতেছে, কেউ নামাজের জন্য আবার দেখতেছি টুপি মাথায় দিয়ে হয়তো নামাজ পড়ে আসলো। মানে বিচিত্র এদের জীবনধারা। এবং হ্যাঁ, লাঞ্চ করতেছে আবার কেউ, বাচ্চারা খেলাধুলা করতেছে,
ভূষণের পাশে।
আবার কিছু মহিলা কাজ শেষে ইয়ে সুন্দর একটি নদী, নদীতে গোসল করতেছে। কিছু আবার এদের পশু মানে ঘাস খাচ্ছে, আবার মোরগ মুরগি দেখা যাচ্ছে। ভূত এদের জীবন, অনেকটা যাযাবরের জীবন, কিন্তু ওদের কাছে বোধহয় এটাই প্রিয়।